এরকম পিলার উঠছিল, দেয়াল পা আটকেছে, বার করতে তেল তেল দিয়ে অনেক কিছু করছে। এই মা কত বড় উপকার করছে, কেউ নয়, কোনো চেনাশোনা নয়, রাস্তা দিয়ে যাচ্ছিল,
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে অত কাঁদছে। আমি বলছি মা গো, বাচ্চাটার পাটা ছেড়ে দাও মা, ওর তো কষ্ট হচ্ছে। সবাই ছেনি হাতুড়ি নিয়ে দৌড়াচ্ছে, পাঁচিলটা ভাঙবে। আমি বললাম ভাঙলেও তো বাচ্চাটার পায়ে লাগবে।
ছেনি হাতে
মা গো, তুমি ওর পাটা ঠিক করে দাও। আমার মুখের কথাটা শেষ হওয়ার আগে দেখছি ওটা ঠিক হয়ে গেছে। আমার দিদিকে সঙ্গে সঙ্গে বলছি, দিদি দেখ এরকম আমার গাটা পুরো কাটা হয়ে গেছে।
মিরাক্কেল হয়, মিরাক্কেল হয়। যেখানে মায়ের নাম সেখানে সব বিপদ থেকে তোমরা রক্ষা পাবে। যে জিভ দিয়ে একবার উচ্চারণ করবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সেই বিপদ থেকে রক্ষা পাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় জয় সোনামা।
এই মা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বলো মা,
হ্যাঁ, আমি আমার হাতটা একদম তুলতে পারছিলাম না। আমার হাতে আমার এই স্রোত আছে, আমার স্বামীর মাথার অর্ধেক একটুখানি আছে, টিউমার হ্যাঁ মতন হয়েছিল।
স্বামীর মাথায় টিউমার মাথা হয়েছিল? কোনখানে হয়েছিল?
আর এই মাথার এইখানটায় 2 বছর ওষুধ খাইয়েছি।
স্বামীর মাথায় টিউমার হয়েছিল, কমেনি।
না মা, না,
কতদিন ভিডিও দেখছো মায়ের?
আমি এক সপ্তাহ দেখেছি মা।
এক সপ্তাহ ভিডিও দেখে
আমি মা, আমি কদিনই আসবো আসবো করছি মা।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি ধনেখালির কোনান থেকে আসছি।
দেখলাম শুধু আবার উলুধ্বনি দাও তোমরা। ওই মায়ের মুখে শুনে রাখো, যেটা মা আমাকে বলছে, মা আমাকে, মা না আপনাকে না, একবার চুপ করো তোমরা। মা যেটা এক সপ্তাহ মাত্র ইউটিউবে ভিডিও পেয়েছে, মা ধনেখালি থেকে আসছেন। মায়ের স্বামীর এখানে 2 বছর ধরে মেডিসিন খাইয়েছেন, কমেনি। আর মাথার ঘাড়ে একটা টিউমার মতো হয়েছিল, মায়ের নাম জপ করতে করতে 7 দিনে মাথায়
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, আমার স্বামী খুব ঠাকুর ভক্ত আছে।
কমে মায়ের কাছে ছুটে এসছে পুজো দিতে।
আমি মাকে ডাকতে পারি না হয়তো, আমি অত সময় বদলাম না, আমি ছুটে এসেছি।
দেখো মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা কমল, মা মঙ্গল।
দেখে দাও, জয় সোনা মায়ের জয়।
একটু লাইনে দাঁড়ান, এক্ষুনি হয়ে যাবে।
অনেক ভক্তরা জেনে গেছেন মায়ের কাছে পুজো দিয়ে এলে বা সুস্থ হয়ে যাবে।
দুটো লাইন করে টেনে নিলে হবে না, ঢুকতে পারবেন না।
ছোট্ট একটা শিশু এসেছে মায়ের কাছে, আর খুব সুন্দর।
ভালো কথা বললে শোনা হয় না।
আমি চাইবো মা ভালো করে দিক। ওই ছেলে, ওই ছেলে, কোথায় বাড়ি মা তোমাদের?
হাসটা দেখো কি সুন্দর।
ওই ছেলে, আমাকে কেমন দেখতে দেখো।
গামলাটা
জয় কৃষ্ণ।
গামলাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।